আল্লাহ রব্বুল আলামিন এই দিন দান করেছেন, ইসলাম আমাদের জন্য দান করেছেন, ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যাদের মুখস্থ আছে ঠোঁট মিলিয়ে আমার সঙ্গে পড়ুন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিনের নিকট, আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র দিন, একমাত্র ধর্ম, একমাত্র জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম ছাড়া মানব রচিত কোনো ধর্ম, ইসলাম বাদ দিয়ে মানব রচিত কোনো ধর্ম, মন্ত্র, কোনো মতবাদ, কোনো কিছুই আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছুর দাম নাই। কি দাম আছে? দাম কি আছে? আল্লাহ রব্বুল আলামিনের কাছে একমাত্র জীবন বিধান, একমাত্র ধর্ম, একমাত্র ধর্ম হচ্ছে কি? ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যাদের মুখস্থ আছে সোনালী আয়াতটি আমার সঙ্গে পড়ুন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম গ্রহণ করতে চায়, যে ব্যক্তি ইসলামকে বাদ দিয়ে ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো মন্ত্রকে, কোনো ধর্মকে যদি কেউ গ্রহণ করতে চায়, তা কখনোই আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নয়। ঠিক কিনা বলেন? গ্রহণযোগ্য হবে? হবে না।